ক্যান্সার চিকিৎসার অন্যতম একটি মাধ্যম বা উইপন হচ্ছে রেডিওথেরাপি। এই রেডিওথেরাপির একটি অন্যতম সিস্টেম হচ্ছে ব্র্যাকিথেরাপি, যেটাকে আমরা বলি শর্ট ডিস্টেন্সে রেডিয়েশন সোর্স নিয়ে যেভাবে রেডিওথেরাপি দেওয়া হয় সেই প্রসিডিওরটাকেই ব্র্যাকিথেরাপি বলা হয়। যেমন আমরা জরায়ু ক্যান্সার এবং শরীরের অন্যান্য ক্যান্সার যেমন ইসোফেজিয়াল ক্যান্সার, অনেক সময় লাং ক্যান্সার এবং প্রস্টেট ক্যান্সার, এগুলোর ক্ষেত্রে ব্র্যাকিথেরাপি ইউজ করে থাকি। তবে জরায়ু ক্যান্সার এবং জরায়ু মুখের ক্যান্সার এবং ভ্যাজাইনাল ক্যান্সারে ব্র্যাকিথেরাপি ব্যবহার করার প্রবণতা আমাদের মধ্যে সবচেয়ে বেশি থাকে। তো জরায়ু ক্যান্সার আমরা কিভাবে ব্র্যাকিথেরাপিটা দিয়ে থাকি? জরায়ু ক্যান্সার ব্র্যাকিথেরাপি দেওয়ার জন্য এক্সটার্নাল বিম রেডিওথেরাপি, অর্থাৎ কনভেনশনাল যে রেডিওথেরাপি আমরা দূর থেকে দিচ্ছি সেইটা দেওয়ার পরে 3টা বা 4টা রেডিওথেরাপি আমরা দিই পেশেন্টের ঠিক টিউমারের ভিতরে গিয়ে, অর্থাৎ টিউমারটা যে জায়গায় বা ক্যান্সারটা যে জায়গায় রয়েছে ঠিক সেই জায়গাটাতে আমরা রেডিয়েশন সোর্সটাকে নিয়ে যাই এবং সেখানে আমরা রেডিয়েশন সোর্স থেকে ডাইরেক্ট রেডিয়েশনটাকে আমরা টিউমারের ভিতরে প্রবেশ করাচ্ছি। এর ফলে উপকারটা কি হচ্ছে? এর ফলে উপকারটা হচ্ছে যে আমরা ঠিক টিউমার ডিরেক্টেড রেডিওথেরাপি, অর্থাৎ টিউমারের যে অংশটুকুতে টিউমার রয়েছে সেই জায়গাটাতে আমরা রেডিওথেরাপি দিচ্ছি এবং টিউমারের আশেপাশে যে নর্মাল টিস্যু, যেমন জরায়ুর ক্ষেত্রে সামনে ব্লাডার এবং পিছনে রেকটাম, এই রেকটাম এবং ব্লাডারে কিন্তু আমরা রেডিওথেরাপির ডোজ অনেক কম পড়ছে এবং এই অর্গানগুলো কিন্তু রেডিওথেরাপির যে পার্শ্ব প্রতিক্রিয়া সেগুলো থেকে মুক্ত থাকছে এবং একই সাথে টিউমারের জন্য যে ডোজটা দরকার সেটা আমরা অ্যাচিভ করতে পারছি।